আমার নাম জুই বাইন। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, কুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরা জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নাচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর ঠুসি। আমিও বাগিয়ে থাপুর, দেহাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যে আটকে ওঠা, কুকুরও জানলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গোলে ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চড়িতে আর যদি যাই, তবে মোর নামি মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই চাই রে ভোলা, মালির ওই পিটুনি গুলা। কি বলিস ফের হপ্তা তওবা নাক হপ্তা।
আমার নাম রিচা মল্লিক। আবৃত্তি করছি প্রশ্ন, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকাল বেলা মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘি জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল।
মনে কর না উঠল সাঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? ধন্যবাদ।
আমার নাম রিমি বিশ্বাস। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, থাকি সেথা সবাই মিলে, নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা মারামারি কভু নাই করি, পিতা মাতা গুরুজনে শোধা মরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশের ঝাড় জানো, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবিন পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানান ফুল ফোটে।